Hey guys, what's up? I am come to back. ডাইনোসরের second video নিয়ে চলে এসেছি আমি নীরব ভাই, লাভ you. So সাথেই থাকুন, দেখতে থাকুন।
আজকের বিষয় থাকছে ডাইনোসর কিভাবে বিলুপ্তি হয়েছিল এবং কত বছর আগে বিলুপ্তি হয়েছিল। তো জানার জন্য অবশ্যই বিনা স্কিপে পুরো ভিডিও দেখুন এবং সাথেই থাকুন। পৃথিবীতে ডাইনোসর বিলুপ্তির কারণ গ্রহাণুর আঘাত। ডাইনোসররা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল পৃথিবীর ওপর এক বিশাল গ্রহাণুর আঘাতের পরিণামে। একদল বিজ্ঞানী সেই ঘটনাটির বিশদ বিবরণ তৈরি করেছেন সেকেন্ড, মিনিট, ঘন্টা ধরে ধরে। পৃথিবীর বুকে একসময় বিচরণ করত যে অতিকায় ডাইনোসররা, আজ শুধু পাওয়া যায় তাদের হাড়গোড়। কারণ এখন থেকে প্রায় 6 কোটি 60 লাখ বছর আগে এক ভয়ঙ্কর দুর্ঘটনার পরিণতিতে তারা সবাই মারা গেছে। গবেষকরা মনে করেন পৃথিবীতে এক বিরাট আকারের গ্রহাণুর আঘাতে যে বিস্ফোরণ ও পরিবেশগত পরিবর্তন হয়েছিল সেটাই ডাইনোসরদের নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কারণ। ডাইনোসরদের বিলুপ্তির পর পৃথিবীতে শুরু হয় স্তন্যপায়ী প্রাণীদের যুগ। বিজ্ঞানীরা বলেছেন সেই গ্রহাণুটি ছিল প্রায় 12 কিলোমিটার চওড়া। সেটা এসে পড়েছিল মেক্সিকো উপসাগর তীরবর্তী ইউকাটান উপদ্বীপ এলাকায়। সেই এলাকায় তৈরি হওয়া বিশাল জ্বালামুখের ভূপ্রকৃতি এবং বিশাল গঠন তন্ন তন্ন করে পরীক্ষা করে দেখেছে টেক্সাস বিশ্ববিদ্যালয়ের একটি গবেষক দল এবং সেই গ্রহাণুর আঘাতের চিহ্ন তারা খুঁজে পেয়েছে। গবেষকরা বলেছেন সেই গ্রহাণুটি এত জোরে পৃথিবীর বুকে আছড়ে পড়ে যে তাতে 200 কিলোমিটার চওড়া এবং কয়েক কিলোমিটার গভীর একটি গর্ত বা জ্বালামুখী তৈরি হয়েছিল। গর্তটির কিনারগুলো ও তার ভেতর দিকে ধসে পড়ে। এর ফলে সাগরে সৃষ্টি হয়েছিল এক ভয়ানক সুনামি, তৈরি হয়েছিল দানবাকৃতির ঢেউ।
সেই গর্তটির বড় অংশ রয়েছে এখন সমুদ্র তলদেশে। তার উপর জমেছে 600 মিটার পুরু পলির আস্তরণ। মাটির ওপর যে অংশ আছে তা চুনাপাথর দিয়ে ঢাকা। বিজ্ঞানীরা ওই এলাকাটির উপাদান পরীক্ষা করে কোনো সালফার বা গন্ধকের উপস্থিতি পাননি, কিন্তু সমুদ্রের তলদেশে ওই জায়গাটি এক তৃতীয়াংশ ছিল জিপসামের তৈরি, যার অন্যতম উপাদান সালফার। বিজ্ঞানীরা বলেছেন সেই সালফার হয়তো কোনো গ্রহাণুর আঘাতজনিত বিস্ফোরণের কারণে সাগরের পানির সাথে মিশে গিয়েছিল এবং তা আকাশে ছড়িয়ে পড়েছিল। তার ফলে নাটকীয়ভাবে আবহাওয়া অত্যন্ত ঠান্ডা হয়ে যায় এবং কোনো প্রাণী বা গাছপালা বেঁচে থাকা দুষ্কর হয়ে ওঠে। বিজ্ঞানীদের অন্যতম টেক্সাস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সন গুলিক বলেছেন, 100 গিগাটন, একক গিগাটন মানে হলো 100 কোটি টন সালফার বায়ুমণ্ডলে মিশে যাওয়ার ফলে তাপমাত্রা স্বাভাবিক চাইতে অন্তত 25 ডিগ্রি নিচে নেমে যায়। তার মানে পৃথিবীর বেশিরভাগ এলাকায় তাপমাত্রা তখন নেমে গিয়েছিল 0 ডিগ্রিতে। অধ্যাপক গুলিক তিনি আরও বলেছেন, রক্ষণশীল হিসেবে মনে করা হয় যে ওই ঘটনায় পৃথিবীর বায়ুমণ্ডল প্রায় 325 গিগাটন সালফার ছড়িয়ে গিয়েছিল। ফলে এত ঠান্ডা আবহাওয়া স্তন্যপায়ী প্রাণীরা বেঁচে থাকতে পেরেছিল, কিন্তু ডাইনোসররা বাঁচতে পারেনি। ডাইনোসররা কোনো সহসাই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। তার সম্ভাব্য কারণ ব্যাখ্যা করে যেসব তথ্য আছে তার মধ্যে এটি বিজ্ঞানীদের মধ্যে জনপ্রিয়। অধ্যাপক গুলিকের গবেষণায় এ তথ্য সমর্থনে বেশ কিছু যুক্তি মিলে যাচ্ছে।
দর্শক, আমার পাশে যে প্রাণীটা দেখতে পাচ্ছেন এটার নাম ডাইনোসর। আনুমানিক 650 কোটি বছর আগে। তো ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন। এখনও শেষ হয়নি, অনেক আছে, যদিও ভিডিওটা লং হয়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, ভিডিও আপনাদের পুরোটা দেখাবো ইনশাআল্লাহ। এরা বিলুপ্তি হয়ে গেছে, তো এরা আর পৃথিবীতে নাই। তো আমি আসছি এখানে এই জাদুঘরটায় বেড়াইতে, প্লাস ভিডিও সংগ্রহ করে আপনাদের দেখানোর জন্য। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ফলো করে সাপোর্ট করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের দেখাতে আমি উৎসাহবোধ করব।